আমার হাতে আপনারা জিম্বাবুয়ে দেশের জাতীয় ফুল দেখছেন এবং তামিলনাড়ু রাজ্যের রাজ্য ফুল। অবাক করে জানিয়ে রাখি, এটি কিন্তু একটি বিষাক্ত ফুল। শুধু এই ফুলটি বিষাক্ত তা নয়, এর কাণ্ড, পাতা এবং কন্দ যেটি মাটির নিচে থাকে সেটিও বিষাক্ত। সংস্কৃত শাস্ত্রে সাতটি উদ্ভিদকে বিষাক্ত বলে চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে এটি একটি। জানিয়ে রাখি, যেহেতু এটি বিষাক্ত সেই জন্য এর নামটিও তো আমাদের সেই ইঙ্গিত দেয়। এর নাম হচ্ছে বিষলাঙ্গুলি। বিষাক্ত বলে বিষ লাঙ্গুলি কেন? এর কন্দটা হচ্ছে অনেকটা লাঙলের ফলার মতো দেখতে, সেই জন্য বিষলাঙ্গুলি। এটি যে বিষাক্ত তার আরেকটি কারণও রয়েছে, এর নাম হচ্ছে গর্ভপাতিনী। গর্ভবতী কোনো পশু যদি এর কন্দ খেয়ে ফেলে তাহলে কিন্তু গর্ভপাত হওয়ার সম্ভাবনা থেকে যায়। এর পাতা বেটে যদি মাথায় লাগানো হয় উকুন মারা যায়, এবং এর কন্দ বেটে ওই বিষাক্ত কীটপতঙ্গ কামড়ালে ব্যবহার করা হয়। আপনাদের জানিয়ে রাখি এর কতগুলো বৈশিষ্ট্য রয়েছে। এর পাতায় রয়েছে আকর্ষ, আপনারা দেখছেন দুটো পাতা কিন্তু জুড়ে রয়েছে, দেখেছেন? এই মাথায় রয়েছে আকর্ষ, এই আকর্ষের সাহায্যে কিন্তু এরা উপরে বেয়ে ওঠে। এবং আপনাদের জানিয়ে রাখি এর প্রত্যেকটি ফুলে রয়েছে ছটি দল, এবং দেখতেই পাচ্ছেন এটা দেখতে আগুনের শিখার মতো, সেই জন্য এর আরেকটি নাম হচ্ছে অগ্নিশিখা বা অগ্নিজিহ্বা। হ্যাঁ, এর প্রচলিত নাম হচ্ছে উলট চণ্ডাল। তবে এর আরেকটি মজার নাম রয়েছে, কি বলুন, স্বর্ণপুষ্পা।